স্যার আমি চলে যাওয়ার পর একদিন যখন রেস্ট নেই, তখন আমার স্যার দিন দিন এটা আমার পরিবর্তন হতে থাকে, জ্বালাপোড়া কমতে থাকে, জিম জিম কমতে থাকে, প্রায় একদম ইনশাল্লাহ আমি মানে ফিট।
দাঁড়ানো যায়,
জি, এখন আমি এক ঘন্টা হাঁটতে পারবো।
এক ঘন্টা হাঁটতে পারবে। প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? আসসালামু আলাইকুম। আমাদের অনেকের এই ব্যথার কারণে বডির ইমিউন সিস্টেম ক্ষতিগ্রস্ত বিভিন্ন রকম, কাজে রেসপন্সের হারও বিভিন্ন রকম হয়ে থাকে, সবার ক্ষেত্রে সমান প্রযোজ্য না। আমরা এরকমও দেখতে পাচ্ছি হাজারে একটা বা দুটা রোগী এরকম যে ট্রিটমেন্ট নিয়েও রেজাল্ট হলো না, শশী হাসপাতালে যে কয়দিন ট্রিটমেন্ট নিল সে কয়দিন রেজাল্ট হলো না। তাহলে কি এই ব্যথা নিয়েই থাকতে হবে? আজকে আমরা সরাসরি পেশেন্টের মুখ থেকে শুনবো। উনি বিশ দিন ট্রিটমেন্ট নিয়েছিলেন শশী হাসপাতালে এবং বিশ দিন ভর্তি, অ্যাডমিশন অ্যাডমিশন উনিশ দিন, আউটডোরে একদিন, বিশ দিন, বিশ দিনের তেনার রেজাল্ট হয় নাই। তারপরে কি ঘটছে আমরা সেইটাই শুনবো। প্রিয় দর্শক, শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার আনা হয়েছে, যার ফলে এটা ত্বকের জন্য, কারো মুখে ব্রণ আছে, কারো পিগমেন্টেশন আছে, কারো ব্ল্যাকহেড আছে, কারো হাইপার পিগমেন্টেশন আছে, ত্বকের বিভিন্ন রকম দাগ আছে, অবাঞ্ছিত লোম আছে, ব্রণ আছে, এগুলো দূর করার ক্ষেত্রে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি নিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। সাধারণত এখন তারাই আসতেছেন যারা দেশের বিভিন্ন প্রান্তে লেজার নিচ্ছেন, মুখের কাজ হচ্ছে না, তারা আসতেছেন শশী হাসপাতালে, আসে ভালো হয়ে যাচ্ছেন। কাজে মুখের যে কোনো দাগের ক্ষেত্রে শশী হাসপাতালের একটা বিশ্বস্ত স্থান শশী স্কিন কেয়ার। এবার ফিরে আসি যে আমি বিশ দিন ভর্তি থাকলাম, রেজাল্ট হলো না। আপনি কতদিন আগে আসছিলেন শশীতে?
স্যার আমি প্রায় দুই মাস আগে আসছিলাম স্যার।
দুই মাস আগে আসছিলেন। কি কি অসুবিধা ছিল?
স্যার আমি ওই দাঁড়া থাকতে পারতাম না, হাঁটাচলা করতে পারতাম না, পাগুলা জ্বালাপোড়া করতো, প্রায় অবশ অবশ ভাব লাগতো।
হুম, আচ্ছা, অবশ্য অবশ্য ভাবলাম তো ভাগ লাগলে আমি তিরিশ দিন বলছিলাম, আপনি বিশ দিন এসেছিলেন, একদিন আউটডোর আর ভর্তি।
জি, আপনি তিরিশ দিন বল, বিশ দিন, উনিশ দিন ভর্তি।
সাধারণত আমরা যেটা দেখছি প্রিয় দর্শক, অ্যাডমিশন থাকলে তাদের রেজাল্টটা খুব সুন্দর হয়, অ্যাডমিশন থাকার পর রেজাল্ট হয় নাই এরকম রোগীর সংখ্যা নেহায়েত হাজারে একটা দুটো হতে পারে। আমরা যে কথা বলে থাকি যে উনি বিশ দিন ট্রিটমেন্ট নিলেন, রেজাল্ট হলো না, তারপরে তো চলে গেলেন মনে খুব দুঃখ নিয়ে যে হ্যাঁ শশী হাসপাতালে এত লোক ভালো হচ্ছে, আল্লাহ তাআলা বোধহয় আমার কপালে লেখে নাই। কেন আল্লাহ তাআলা কাকে ভালো করবেন না করবেন এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন। উনি মনে কষ্ট যে না আর বুঝি আমার ভালো হলো না, আমি আর কোথায় যাব, শশী হাসপাতালে ভর্তি হলাম, এর আগে তো বিভিন্ন জায়গায় দেখাইছেন ভালো নয়, তারপর শশী হাসপাতালে চলে যাওয়ার পরে কি ঘটলো?
স্যার আমি চলে যাওয়ার পর একদিন যখন রেস্ট নেই তখন আমার স্যার দিন দিন এটা আমার পরিবর্তন হতে থাকে, জ্বালাপোড়া কমতে থাকে, জিম জিম কমতে থাকে, প্রায় একদম ইনশাল্লাহ আমি ফিট।
দাঁড়ানো যায়,
জি এখন আমি এক ঘন্টা হাঁটতে পারবো
এক ঘন্টা হাঁটতে পারবে। প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? এরকম হাজারে দু একটা রোগী ব্যতিক্রম, প্রত্যেক জায়গায় ব্যতিক্রম আছে। আমরা বলি না নিপাতনে সিদ্ধ, প্রত্যেকটা জায়গায় ব্যতিক্রম আছে। আমাদের এরকম হাজারে একটা দুটো রুগী আসছে যারা উনি বিশ দিন ট্রিটমেন্ট নিলেন, কথা কি বোঝা গেছে? বিশ দিন ট্রিটমেন্ট নিয়ে কোনো রেজাল্ট হয় নাই। ওনার কি সমস্যা ছিল? পায়ে ঝিমঝিম ছিল, দাঁড়াতে পারতেন না, হাঁটতে পারতেন না, ব্যথা ছিল। বিশ দিন ট্রিটমেন্ট নিয়ে চলে গেছেন মনে খুব হতাশ হয়ে, না আমার বোধহয় ভালো হয়ে যাবে। তা আমরা কি, আমার তো ভাই আল্লাহর উপর অগাধ বিশ্বাস। দেখেন আমার কথা টোন দেখলে বুঝতে পারবেন যে আল্লাহর উপর, যদি আপনার ভালো না হয় বলে দেবো বাবারে আপনার ওষুধ লাগবে, আপনি ওষুধ খেয়ে আসেন। আপনার লাইফ স্টাইল, আপনার বডিতে টক্সিন বেশি, ইনফ্লামেশন বেশি, লাইফ স্টাইল ঠিক করে আসেন এতদিন। বাকি রোগীগুলো আপনি এতদিন ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। হাজারে একটা দুটো রোগী হচ্ছে যারা এই ট্রিটমেন্টের রেজাল্ট আসতেছে না, তাদেরকে আমরা যেটা বলি যে যতদিন ট্রিটমেন্ট নেন তার দ্বিগুণ টাইম কাজ করতে থাকে। উনি বিশ দিন ট্রিটমেন্ট নিয়েছে, চল্লিশ দিন কাজ করতে থাকে। উনি দেড় মাস আগে আসছেন, রেজাল্ট হয় নাই, চলে গেছেন, চলে যায় আস্তে আস্তে বুঝতেছেন যে ভালো, এখন দাঁড়িয়ে থাকতে পারতেন। এখন কতক্ষণ হাঁটা যায়?
স্যার, এক ঘন্টা হাঁটতে পারবো।
এক ঘন্টা হাঁটতে পারবেন, যে আগে দাঁড়ায় থাকতে পারতেন না। সবার বডি সমান না, সবার রেসপন্স সমান না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ব্যথামুক্ত রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।